Assalamu alaikum guys, myself Abdul Shikdar and welcome to another video. আমি এই প্রথম খামারের উদ্যোগ নিয়েছি এবং একটি খাঁচাও তৈরি করেছি আপনাদের দোয়ায়। তো এই ভিডিও কতজন দেখবেন তা আমি জানি না, কিন্তু যতজনই দেখবেন একটু সাপোর্ট করবেন, যাতে আমি এই খামারটাকে পুরো শূন্য থেকে 100 পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।